স্বাগতম জানাচ্ছি Barta twenty one Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই মুহূর্তে যারা আমাদের আজকের এই সম্প্রচারটি দেখছেন, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাইবান্ধার সুন্দরগঞ্জের চোদ্দ নং চণ্ডীপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের মধ্যে একটি রাস্তার মেরামতের কাজ আপনাদের দেখানোর জন্য। আসলে যে রাস্তাটি মেরামত করতেছে তার মুখ থেকে আমি তার পরিচয় শুনব এবং সে যে মেরামত করতেছে এর মধ্যে সরকারি কোনো আর্থিক অনুদান আছে কিনা সে বিষয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই রাস্তাটা যে মেরামত করতেছেন এটা কি সরকারি অনুদানে নাকি নিজ অর্থায়নে?
এটা নিজ অর্থায়নে। এর ইতিপূর্বে অর্থাৎ আসসালামু আলাইকুম, গাইবান্ধা জেলার অন্তর্গত সুন্দরগঞ্জ উপজেলা অধীনস্থ চোদ্দ নং চণ্ডীপুর ইউনিয়নে এক নং ওয়ার্ডের আমি একজন মেম্বার। আমার নাম মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক। আমার এলাকাটা হচ্ছে তিস্তা ব্রিজের পূর্ব দক্ষিণ পাশে এক কিলো পূর্বে, আবার হরিপুর খেয়াঘাট থেকে আবার হরিপুর খেয়াঘাট থেকে এই এলাকাটা এই এলাকাটা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে।
এলাকাটির নাম কি?
এলাকা এলাকার নাম হচ্ছে উজান বোসাগাড়ি গ্রাম। তো আমার এলাকাটা হলো এক নং ওয়ার্ড। এই এলাকাটা ক্ষতিগ্রস্ত। তিস্তা নদী গঙ্গাচড়ার অনেক দূর পূর্ব থেকে কাউনিয়া থেকে প্রবাহিত হয়ে আবার তারাপুর বেলকা দিয়ে হরিপুর খেয়াঘাটে এই তিস্তা নদী উপনীত হয়েছে। কুড়িগ্রামের অনেক দূর উত্তর সীমান্ত থেকে উলিপুর থেকে চিলমারি পূর্ব দিয়ে এখানে ধরলা নদী উপনীত হয়েছে। আবার ব্রহ্মপুত্র নদী ভারতের উত্তর সীমান্ত থেকে এবং রৌমারীর পশ্চিম সীমান্ত দিয়ে এইখানে মিলিত হয়েছে। তিন নদীর মিলন ভাঙ্গনে এই এলাকাটা অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তাঘাটগুলোর মানে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত, বন্যার সময় এই রাস্তাগুলো প্লাবিত হয়ে যায়, যার ফলে মানুষ চলাচল করা ব্যাপক এবং দুরূহ হয়ে পড়ে। নৌকার মাধ্যমে যাতায়াত করে, অনেকেই হাবুডুবু খেয়ে আবার ভিজিয়ে রাস্তাঘাট বাজার করে। আমরা চাই যে এই এলাকাটা, এই উজান বোসাগাড়ি চোদ্দ নং চণ্ডীপুর ইউনিয়নের মধ্যে উজান বোসাগাড়ি এক এবং দুই তিন এবং আবার পাঁচ নম্বর ওয়ার্ড, আবার আট নম্বর ওয়ার্ড, এই চোদ্দ নং চণ্ডীপুর ইউনিয়নের মধ্যে অনেক ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট।
সামনে তিস্তা ব্রিজ যদি যাতায়াতের সুব্যবস্থা অচিরেই যদি হয়, লোকাল রাস্তাগুলো ভালো না করলে এবং বরাদ্দ ইয়ার প্রকল্প বিভিন্ন খাতে বরাদ্দ না দিলে তাহলে জনসংখ্যার ব্যাপক একটা যাতায়াতের অসুবিধা সৃষ্টি হবে। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আর সবিনয় অনুরোধ করছি, তারা যেন এই এলাকার অনেক কিছু বরাদ্দ দিয়ে রাস্তাঘাটের কাজ যেন তীব্র সময়ের মধ্যে সমাধা হয়, এই আশাবাদ ব্যক্ত করে আর সকলের সুস্বাস্থ্য এবং ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করে আমি সমাপ্তি করছি। আর এই রাস্তাটা যেটা আমি এখানে মেরামত করতেছি, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা বরাদ্দ ছিল। আজ থেকে কিছুদিন আগে বৃষ্টি বাদলের কারণে রাস্তার কান্তিগুলো একটু ধসে পড়ার উপক্রম হয়েছে, কিন্তু বাজেট না থাকার কারণে নিজের অর্থায়নে এই সমস্ত রাস্তাগুলো একটু মেরামত করতেছি। তাই আমরা চাই যে এই রাস্তাগুলো যেন সুন্দর হয় এবং তিস্তা ব্রিজের সাথে যোগাযোগের জন্য বিঘ্ন না হয়, বিঘ্ন না ঘটে এবং লোক চলাচলের জন্য সুব্যবস্থা হয়। এই জন্য টিআর কাফিকা এবং বিভিন্ন প্রকল্প থেকে বরাদ্দ দেওয়ার জন্য আমি আবেদন করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।